বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র ঘোষিত নতুন সদস্য সংগ্রহ ও নবায়নের অংশ হিসেবে ফটিকছড়ির বখতপুর, ধর্মপুর ও খিরাম ইউনিয়নে যৌথ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে।
বন্ধুগণ, আপনারা
শুক্রবার বিকেলে বখতপুর ইউনিয়নের শান্তিরহাট বাজারে এই উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক আলহাজ সরওয়ার আলমগীর।
পৌরসভা বিএনপির
ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম ইউসুফের সভাপতিত্বে ফটিকছড়ি উপজেলা কৃষক দলের সদস্য সচিব খালেদ মাহমুদ বাবুল ও যুগ্ম আহ্বায়ক ইলিয়াস জসিমের যৌথ সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য মোবারক হোসেন কাঞ্চন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাবেক সদস্য সচিব সুলাইমান মঞ্জু, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহিন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন ভান্ডারী, ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা নুরুল আফসার চৌধুরী, রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহরিয়ার চৌধুরী ও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন।
অহংকার।
আঠারো নির্বাচনে আওয়ামী লীগ সন্ত্রাসীরা, বাবর বাহিনী, মামুন বাহিনীরা আমাকে যেভাবে অত্যাচার করছে, আমি তাদের কাছে শুধু আমি প্রাণ ভিক্ষা চেয়েছিলাম। আমি আপনাদের ভাই, আপনারা এইবার আমাদের প্রার্থী আলহাজ সরোয়ার আলমগীরকে জয়যুক্ত করে সংসদে পাঠান। আপনাদের সমস্ত আপনাদের দাবি পূরণ করবে ইনশাআল্লাহ। ফটিকছড়ি সিটটা উপহার দিলে আপনাদের উপকার আসবে, ব্যর্থ হবে না। ডক্টর হেনামুল একাডেমিতে দাঁড়াকে ভোট দিত দশটা পাঁচটা, কেউ কাউকে এখানে এজেন্ট দিতে দিত না। আমাদের জাহেদ মেম্বার, যে জাহেদ মেম্বার ওয়াইফ এজেন্ট বললো বসলো, তাদেরকে পাঁচ মিনিটের মধ্যে বাইর করে দিত। প্রিয় সুধী, আপনারা এবার ভুল করবেন না, আপনারা মন খুলে ভোট দেবেন, ধানের শীষে ভোট দেবেন, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করবেন।
উন্নয়নের রাজনীতি শুরু করেছিলেন শহীদ জিয়াউর রহমান। আজকে শহীদ জিয়ার উন্নয়নের যে রাজনীতি শুরু করেছিলেন, সেই রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের প্রত্যেককে সংযত থাকতে হবে।
এই ঘাঁটি প্রমাণ করবে কখন? আমরা যখন ইলেকশনে যাবো, যদি আসলে আলমগীর ভাইকে যদি আমরা জয়যুক্ত করতে পারি, তখন প্রমাণ হবে এটা আমাদের ঘাঁটি।
আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের সাথে আমরা ছিলাম, আমরা আছি ইনশাল্লাহ। সরোয়ার আলমগীর সাহেবের নেতৃত্বে যতদিন বেঁচে থাকে আমরা ঐক্যবদ্ধ থাকবো।
যারা আমাদের জাতীয়তাবাদী দলের বাইরেকে হুমকি ধুমকি স্বরূপ দিচ্ছেন, আপনাদেরকে এখনো আমরা ক্ষমার দৃষ্টিতে দেখছি বলে আপনারা এখনো পার পাচ্ছেন। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা যদি মনে করে, ছাত্রদল যদি মনে করে আপনাদেরকে এই বখতপুর থেকে, এই ধর্মপুর থেকে, খিরাম থেকে উচ্ছেদ করতে একদিনেরও বেশি সময় লাগবে না।
প্রিয়।
একটা কথা মনে রাখবেন,
সবাই খিরাম, ধর্মপুর ও বখতপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে পৃথক মিছিল নিয়ে নেতাকর্মীরা যোগ দেন।
ভিতরে ঢুকে।
সভা শুরুর আগে থেকে দলের নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয় শান্তিরহাট বাজার। এই সময় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ফটিকছড়ির সরওয়ার আলমগীরের পক্ষে তাদের নাম সম্বোধন করে করতালি দিয়ে নানাবিধ স্লোগান দিতে দেখা যায়। সবাই আরও বক্তব্য দেন মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আশরাফ, দিদারুল আলম, মোহাম্মদ মাসুম, আহমদ সাফা, নুরুল আলম, মোহাম্মদ ফয়েজ, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মহসিন, আবুল হাশেম, আবু জাফর, আব্দুল হালিম ও মোহাম্মদ তৌহিদ সহ আরও অনেকেই।
ভোট সেন্টারে যেতে পারে নাই, ভোট তো দূরের কথা। দক্ষিণ ফটিকছড়ির ছাত্র সমাজ, যুব সমাজ, দক্ষিণ ফটিকছড়ির মুরব্বীরা ব্যালট পেপারটা কিরকম হয় সেটাও জানে না। শুধুমাত্র দুই হাজার আটের ডিসেম্বরের নির্বাচনে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী যখন এখানে ইলেকশন করেছিল, সেই নির্বাচনের সময় দক্ষিণ ফটিকছড়ির মানুষ ফিফটি পার্সেন্ট মন খুলে ভোট সেন্টারে গিয়েছে, পুরোপুরি যেতে পারে নাই, পেরেছে? পারে নাই। এই ভোটের মাধ্যমে দুই হাজার আটের ওইটাও কিন্তু একটি নিয়ন্ত্রিত নির্বাচন। ওই নির্বাচনে ফটিকছড়ির মানুষ আওয়ামী লীগের প্রার্থীকে প্রায় চল্লিশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। সেদিন আজাদি বাজার মধ্যে দেখলাম যে পাঁচই অগাস্ট যারা ছাত্রলীগ করত ইতারা গিয়ে ছাত্র শিবির, যারা শ্রমিক লীগ করত ইতারা গিয়ে জামাত ইসলাম, যারা আওয়ামী লীগ করত ইতারা বলে এখন জামাত গিয়ে গই। ইতারার একখান পরিকল্পনা আছে। আমি আজ বর্তমান পরিকল্পনা কি জানো না? হয় যে আমরা ফটিকছড়ির মধ্যে আওয়ামী লীগ লোক আর লয় আতাত গিয়ে গেছে, খাল জামাত ইসলাম লয় খাল লয় বা আর নহলে তার মুখে দিয়ে কথা বাইরে হইতো না। কার সাথে আতাত হয়েছে? আওয়ামী লীগের সাথে। কার সাথে? জামাত ইসলামের সাথে নাকি আতাত হয়ে গিয়েছে আওয়ামী লীগের সাথে। ওদের সাথে ইউনিয়নের জন্য আরা দুই দুইবার রফিক ভাইয়ের আমাদের ভোট মারি এরা বানাইলাম, এইলা হয় না, আর এবার দাঁড়িয়ে পাল্লারে বানাই ফেলাইলাম। হ্যাঁ, হবে হবে। আমি জামাত ইসলামের বন্ধুদেরকে বলবো, ইসলাম করেন। আপনাদেরকে উপাধি দিয়েছে মৌলানা মহিবুল্লাহ বাবুনগরী। আমি ওদিকে বলবো না, আমি অত বড় আলেমও না। আমি মৌলানা মহিবুল্লাহ বাবুনগরীর মতো এত বড় আলেমও না, ওলামায়ে কেরামও না, কিছুই না। আমি শুধু একজন শ্রোতা। জামাত ইসলামের মারহা কি হওয়া? দাঁড়িয়ে।
মাপকাঠি না। আমি শুধু বক্তব্য বলবো, জামাত ইসলামী যারা নতুন আওয়ামী লীগ থেকে জামাতে ভর্তি হয়েছেন, নতুন ভাবে ইসলাম শিক্ষা গ্রহণ করছেন, আপনার মার্কা যদি দাড়ি পাল্লা হয়ে থাকে, আপনার ইমান যদি এরকম শক্ত হয়ে থাকে, সতেরো বছর যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছে তাদেরকে কিভাবে আপনার দলে ভর্তি করান?